দেখো আজকে জারণ বিজারণ বিক্রিয়ার কতগুলো সংজ্ঞা নিয়ে আলোচনা করব। মানে জারণ বিজারণ বিক্রিয়ায় কতগুলো বিক্রিয়া আছে, যেমন এক নম্বর হচ্ছে কি সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন এবং দহন বিক্রিয়া। এগুলো অষ্টম শ্রেণীতে অনেকটা পড়ে আসছে, ঠিক আছে? তো প্রথমে আমরা পড়বো হচ্ছে সংযোজন বিক্রিয়া। সংযোজন মানে কি? সংযোগ করা। কি করব? সংযোগ করব। তার মানে কি দুই বা ততোধিক বিক্রিয়ক একসাথে কি বিক্রিয়া করবে, এটাই তো সংযোজন।
আলকোহল করোনা বিক্রিয়া কি
যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে, কয়টা?
একটি
একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে, তখন তাকে কি বলে? সংযোজন বিক্রিয়া। তার মানে দুই বা ততোধিক বিক্রিয়ক বিক্রিয়া করব। যেমন ধরো সোডিয়াম প্লাস ক্লোরিন, দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করতেছে, উৎপন্ন করছে কে? Sodium chloride. Sodium chloride. তাহলে এই যে দুইটা পদার্থ, দুই বা ততোধিক পদার্থ যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে না, তখন এই বিক্রিয়াটা কি?
সংযোজন।
সংযোজন বিক্রিয়া। বুঝতে পারছি? তো আমি যদি বলি যে আসলে এটা কি জারণ বিজারণ বিক্রিয়া কিনা, সংযোজন হয়েছে ঠিক আছে, কিন্তু জারণ বিজারণ তো হইতে হইব নাকি? আচ্ছা, এটা যদি একটু সমাধান করি, ক্লোরিন তো কোনো সময় সিএল হিসেবে থাকতে পারে না, গ্যাস হিসেবে, হ্যাঁ, তো সিএল। তো এখানে ক্লোরিন কয়টা? একটা, দিলাম দুই। সোডিয়াম কয়টা? দুইটা গেছে, দিলাম দুই। এখন দুইটা সোডিয়াম, আমরা কিন্তু বলছিলাম সোডিয়ামের নিরপেক্ষ অবস্থায় কোন একটা মৌলের জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে সোডিয়ামের জারণ সংখ্যা কত?
শূন্য।
শূন্য। নিরপেক্ষ অবস্থায় কোন একটা মৌলের জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে ক্লোরিনের জারণ সংখ্যা কত? শূন্য। কিন্তু এই যৌগটার মধ্যে সোডিয়াম ত্যাগ করতে, যৌগটার মধ্যে বুঝছো, যৌগের মধ্যে কিন্তু প্রত্যেকটা মৌলের কি যোজনী হয়, তাই না? এই যৌগের মধ্যে সোডিয়াম কি করছে? ক্লোরিনকে একটা ইলেকট্রন দান করছে, করে ফেলছে, আর ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে। তার মানে কি সোডিয়ামের জারণ সংখ্যা কত? +1, ক্লোরিন জারণ সংখ্যা কত? মাইনাস। বলতে পারো স্যার এইখানে তো করছে না ভাই, এখানে জাস্ট যুক্ত হইতেছে, প্রক্রিয়াধীন অবস্থায় আছে। আর এই যখন যুক্ত হয়ে গেছে তখন বোঝা গেছে যে সে কি করছে, ইলেকট্রন ত্যাগ করছে। বুঝতে পারছি? তাহলে এখানে কি দেয়, এই যে সোডিয়ামের জারণ সংখ্যা ছিল শূন্য, হয়ে গেছে কত? +1। তার মানে কি সোডিয়ামের জারণ সংখ্যা বাড়ছে না, তো সোডিয়ামের জন্য বিক্রিয়াটা কি? জারণ বিক্রিয়া। ক্লোরিন ছিল শূন্য, ওইদিকে হয়ে গেছে কত? -1, -1 না? তাহলে ক্লোরিনের জন্য বিক্রিয়াটা কি? বিজারণ বিক্রিয়া। তার মানে কি এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া, এবং কি দুইটা পদার্থ যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে, এই জন্য কি এটা একটা কি সংযোজন বিক্রিয়া।
সংযোজন বিক্রিয়া।
বুঝতে পারছি নাকি? যদি বলি H2 plus O2 equal H2, এটা কি একটা সংযোজন বিক্রিয়া নাকি? নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন ইকুয়াল কি NH3, এটা একটা কি সংযোজন বিক্রিয়া।
সংযোজন বিক্রিয়া।
বুঝতে পারছি? আবার যদি বলি calcium oxide plus carbon dioxide calcium carbonate, এটা কি একটা সংযোজন বিক্রিয়া?
সংযোজন বিক্রিয়া।
কারণ দুইটা পদার্থ যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদন উৎপন্ন করছে, তখন এই জন্য কি এটাকে একটা সংযোজন বিক্রিয়া করবো। বুঝতে পারছি কথা? আচ্ছা ঠিক আছে। তো এই যদি কাহিনী হয়, এখন সংযোজন বিক্রিয়ার ভিতরে আবার আরেকটা আছে দুই বা ততোধিক পদার্থ। আচ্ছা আবার যদি তোমার বইয়ের মধ্যে একটা আছে FeCl2, হ্যাঁ, প্লাস কি ক্লোরিন, FeCl2 plus chlorine. তুমি দেখো ফেরাস দুই থাকলে কি ফেরাস ক্লোরাইড আর ক্লোরিনের সাথে কি যুক্ত হইতেছে, তার মানে কি ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে যুক্ত হইতেছে। তো এই যে আয়রন মানে ক্লোরিনের সাথে যুক্ত হইতেছে, এইখানে আয়রনের যোজন কত? 2 পড়ছে, আরেকটার সাথে যুক্ত হওয়ার কারণ কি? তার মানে 2 ভালো লাগতেছে না নাকি বাড়তে হইব নাকি? আয়রনের যোজন কত? 3, 3 না 2 আর 3, তাই না? তো 2 তো পড়ে গেছে, আরেকটা ক্লোরিনের সাথে যুক্ত হওয়ার হইতেছে কারণ কি? তাহলে সে 3 হওয়ার প্রবণতা দেখাইতে চাইতেছে, এটাই তো নাকি? এই জন্য এই যে ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হবো? Ferric chloride. বুঝতে পারছি? এখন যদি তুমি সমতা করতে পারো যে এখানে আয়রন কয়টা? কয়টা?
এক, চারটা মনে।
একটা, এখানে আয়রন একটাই, ক্লোরিন চারটা, এখানে কয়টা?
তিনটা।
তিনটা। তুমি যদি সামনে এখন তো এনে কি চারটা বানাই ফেলতে পারবা? সামনে কিছু দিতে হবে। আচ্ছা সামনে যদি 2 দেই
ছয়।
6 কিন্তু ক্লোরিনের বানানো সম্ভব। এনে দুইটা আছে। আচ্ছা যদি 2 দিছি তখন কি আয়রনের যোজন, আয়রন হয়েছে দুইটা, এখানে কয়টা?
দুইটা।
দিলাম 2, ক্লোরিন কয়টা হয়েছে? চারটা, আয়রন দুইটা, ছয়টা হয়েছে। দেখ সমতা পড়ানোর জন্য আসছি না, জাস্ট বোঝানোর জন্য। বুঝতে পারছি? আচ্ছা এইটা কি একটা জারণ বিজারণ বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া। এই যৌগটার মধ্যে ক্লোরিন গ্রহণ করে ইলেকট্রন, কয়টা গ্রহণ করে? একটা গ্রহণ করতে পারে। দুইটা ক্লোরিন আছে, দুইটা ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করবো?
দুইটা।
দুইটা গ্রহণ করবো, দুইটা ত্যাগ করবো কে?
Chlorine.
Iron, +2 সে, তার জারণ সংখ্যা কত?
iron.
+2। আর এইখানে দেখা যাচ্ছে FeCl3 আছে, তো ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করবো?
তিনটা।
তিনটা ইলেকট্রন গ্রহণ করবো। একটা ক্লোরিন তো একটা, তিনটা ক্লোরিন তিনটা, তিনটা ইলেকট্রন প্রোভাইড করবো কে? আয়রন। তার মানে এখানে কত? +3। দেখো আয়রনের ক্ষেত্রে জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে, আমরা কিন্তু বলছিলাম বিক্রিয়ক থেকে উৎপাদে যদি জারণ সংখ্যা বৃদ্ধি পায় তখন তাকে কি বলে? তখন তার জন্য কি বিক্রিয়াটা জারণ বিক্রিয়া, মনে আছে? তো এই যে বিক্রিয়কের জারণ সংখ্যা +2, উৎপাদে কত? +3, তার মানে কি জারণ সংখ্যা বাড়ছে না? বিক্রিয়ক থেকে উৎপাদে যদি জারণ সংখ্যা বাড়ে তাহলে এটা কি জারণ বিক্রিয়া। আবার ক্লোরিনের দেওয়া হয় এখানে কত?
-2 0।
0, নিরপেক্ষ অবস্থায় আছে না? 0। তো এখানে কত? এখানে তো গ্রহণ করতেছে একটা -1, এইখানে ছিল 0, এখানে কত? -1, ঠিক না? তাহলে কি তার জারণ সংখ্যা কমছে না? তাই এই জন্য কি ক্লোরিনের ক্ষেত্রে বিক্রিয়াটি একটা বিজারণ বিক্রিয়া, বুঝতে পারছি? ওটাও। এখন দেখো সংযোজন বিক্রিয়ার ভিতরে আরেকটা বিক্রিয়া আছে, সংশ্লেষণ বিক্রিয়া। সংযোজন বিক্রিয়ায় বিক্রিয়কগুলো, বিক্রিয়ক যারা বিক্রিয়া করবে, হ্যাঁ, যদি মৌলিক পদার্থ হয়, কি পদার্থ হয়? মৌলিক পদার্থ হয়। মৌলিক পদার্থ কি স্যার? যে পদার্থকে ভাঙা যায় না, হ্যাঁ, সেই বিক্রিয়াকে কি বলে? সংশ্লেষণ বিক্রিয়া বলে। আচ্ছা দেখো এই এটার মধ্যে কোন বিক্রিয়াটা সংশ্লেষণ বিক্রিয়া? এই যে এটা কি মৌলিক পদার্থ না? এটি দুইটা সোডিয়াম মৌলিক পদার্থ না? কোথায় স্যার দুইটা, বাংলাতে দুইটা সোডিয়াম পাওয়া যায়, আর সোডিয়াম তো পাওয়া যাইব, অন্য কোনো কিছু পাওয়া যাইব? তাহলে কি এখানে সোডিয়াম, এই যে বিক্রয় করলো, এই যে একটা বিক্রিয়া, এটা কি মৌলিক পদার্থ না? এটা একটা বিক্রিয়া, এটা কি মৌলিক পদার্থ না? তো মৌলিক পদার্থ এটা কি? এটা কি বিক্রিয়াটার নাম কি? সংযোজন সংশ্লেষণ বিক্রিয়া, বুঝতে পারছি?
সংশ্লেষণ।
এই যে এটা কি একটা বিক্রিয়ক, কি এটা কি মৌলিক পদার্থ না? হাইড্রোজেনকে বাংলা H2 কে বাংলা তো হাইড্রোজেনে পাওয়া যায়, O2 কে বাংলা অক্সিজেনে পাওয়া যায়। তাহলে এই বিক্রিয়াটা কি একটা সংশ্লেষণ বিক্রিয়া, বুঝতে পারছো? জাস্ট এগুলোর মধ্যে আমরা দাগ দেবো, এই যে এটা কি সংশ্লেষণ বিক্রিয়া, এটা তো একটা সংশ্লেষণ বিক্রিয়া, হ্যাঁ এমনি লিখে দেবো সংযোজন প্লাস সংশ্লেষণ, মানে এটা তো সংযোজন বিক্রিয়া আর সংশ্লেষণ বিক্রিয়া, হ্যাঁ বুঝতে পারছি? এখন তোমার সুন্দর একটা প্রশ্ন করতে পারি, প্রশ্নটা তুমি উঠাও। তাহলে কি বলছি? সকল সংশ্লেষণ বিক্রিয়ায় কি সংযোজন বিক্রিয়া? আসলেই তো। আচ্ছা সংশ্লেষণ বিক্রিয়া হইতে গেলে তো সংযোজন বিক্রিয়া হওয়া লাগবে, কারণ দুই পদার্থ যদি বিক্রিয়া বিক্রিয়া করে যদি একটা উৎপাদ উৎপন্ন করে তখন তাকে বলে সংযোজন বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়ার মধ্যে যদি দুইটা পদার্থ কি হয়, মৌলিক পদার্থ হয়, তখন তাকে কি বলে? সংশ্লেষণ বিক্রিয়া। তার মানে এই যে এইটা কি একটা সংযোজন বিক্রিয়া, আবার এটা কি একটা সংশ্লেষণ বিক্রিয়া, এইটা কি একটা সংযোজন বিক্রিয়া, কিন্তু এটা কি সংশ্লেষণ বিক্রিয়া না? তাহলে আমরা বলতে পারি না সকল, আচ্ছা এটা তো সংযোজন বিক্রিয়া, এটা সংযোজন বিক্রিয়া, দুইটা সংযোজন বিক্রিয়া না, কিন্তু এটা কি সংশ্লেষণ বিক্রিয়া, কিন্তু এটা তো সংশ্লেষণ বিক্রিয়া না, তাহলে বলা যায় না সকল সংযোজন বিক্রিয়া কি সকল সংশ্লেষণ বিক্রিয়া, এটা এই যে এটা তো সংযোজন বিক্রিয়া, এটা সংযোজন, কিন্তু আবার সবগুলো কি সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সকল সংশ্লেষণ বিক্রিয়া কি সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া না। কিভাবে ব্যাখ্যা করবা? তুমি লিখবা যে প্রথমে কি সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা দিবা, দেওয়ার পরে এই যে আমি বলে দিতেছি কিন্তু, দেওয়ার পরে এই উদাহরণটা দিবা আর এই উদাহরণটা দিবা, বুঝছি? বলবো যে এখানে দুই পদার্থ বিক্রিয়া করে কি একটি পদার্থ উৎপন্ন করেছে, তখন তাকে বলে, এই জন্য এরা কি একটা সংযোজন বিক্রিয়া। আবার বলবা, আবার আমরা জানি সংযোজন বিক্রিয়া বিক্রিয়কগুলো যদি মৌলিক পদার্থ হয় তখন তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। এখানে প্রথম এই বিক্রিয়াটিতে বিক্রিয়কগুলো কি মৌলিক পদার্থ, তাই এটি একটি কি সংশ্লেষণ বিক্রিয়া। আবার দ্বিতীয় বিক্রিয়াটিতে বিক্রিয়কগুলো কি মৌলিক পদার্থ নয়, এই জন্য এটাকে একটি, এই জন্য এটি কি সংশ্লেষণ বিক্রিয়া নয়। কিন্তু দুইটি বিক্রিয়া কি সংযোজন বিক্রিয়া, অর্থাৎ দেখা যাচ্ছে সকল সংশ্লেষণ বিক্রিয়া কি সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। পারবো? দেখো বলছে বিয়োজন বিক্রিয়া, যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একটা যৌগ ভাঙবো, বিয়োজন মানে কি ভেঙে যাবে এটা তো বোঝাই যায় না, ভেঙে একাধিক যৌগ বা মৌল উৎপন্ন হয় তাকে কি বলে বিয়োজন বিক্রিয়া। যেমন PCl5, এটা যদি ভাঙো তাহলে কি বলবো? ভাঙবা, বুঝছো কথাটা? ভাঙলে কি হইতে পারে? ফসফরাসের কিন্তু দুইটা যোজন আছে, 3 আর 5, কয়টা? 3 আর 5, অথবা তাহলে 5 তো আছে, তাহলে কি হইব এখন? ভাঙে কি হইব? 3 হইব, PCl3 plus P তো একটা হয়ে গেছে, আর কি পি থাকবো না, Cl2, আর তো ক্লোরিন থাকবো, বুঝছি কথা? তো কি হলো? তো এই যে একটা যোগ করে ভাঙলাম, ভেঙে কি দুইটা বিক্রিয়ক উৎপাদ উৎপন্ন হয়েছে, বা একটা দুই কি বলছে ভেঙে একাধিক, একের অধিক না দুইটা না, যোগ হইতে পারে মৌল হইতে পারে, তখন তাকে কি বলে বিয়োজন বিক্রিয়া। আর পানি যদি তড়িৎ বিশ্লেষণ করি, পানি তো ভাঙন যেত না, তড়িৎ বিশ্লেষণ করা যাবে। স্যার তড়িৎ বিশ্লেষণ জিনিসটা কি অষ্টম অধ্যায় করবো, তো দুইটা তোমাদের কাছে আমি জানি। তাহলে কি H2 plus কি O2 পাওয়া যায়, তার মানে কি এটা কি একটা কি বিক্রিয়া?
ওই
বিয়োজন বিক্রিয়া, মানে বিয়োজিত হইতেছে, মানে ভাঙতেছে, শেষ।
বিয়োজন।
দেখো প্রতিস্থাপন বিক্রিয়া, কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন প্রক্রিয়া বলে। মানে কি একটা মৌল বা যৌগমূলক আরেকটা মৌলরে সরায়া নিচে ওই স্থান দখল করবে, বুঝছো? এ যাইব জিঙ্ক যাইব কি এখানে যাওয়ার পরে হাইড্রোজেনকে সরাই দিব, তার মানে কি প্রতিস্থাপন করব, এর প্রতিস্থাপন করে নিজে যাইব, বুঝতে পারছি? তখন এটা কি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে জিঙ্ক যদি এখানে চলে যায় তাহলে কি জিঙ্ক সাথে সালফেট, বুঝতে পারছি? প্লাস ও হাইড্রোজেনকে তো সরাই দিব নাকি প্রতিস্থাপন করবো, শেষ। এটা একটা কি প্রতিস্থাপন বিক্রিয়া।
প্রতিস্থাপন।
আবার যদি বলি সোডিয়াম প্লাস জিঙ্ক সালফেট, তাহলে কি সোডিয়াম যাবে এখানে, সোডিয়াম Na SO4 plus কি জিঙ্ক আলাদা, বুঝতে পারছি? এখন কথা হচ্ছে স্যার খালি লিখলেই তো হইতো না ভাই, এখানে সোডিয়াম আছে, এখানে সোডিয়াম আছে নাকি? সোডিয়াম সালফেটে সোডিয়ামের তোমার তো সঠিক সংকেত লিখতে হইব, মানে তুমি খালি বিক্রিয়া করলে হইতো না, তো সঠিক সংকেত লিখতে হইব না। সোডিয়াম সালফেটের সঠিক সংকেত হয়েছে নাকি?
না।
সোডিয়ামের জারণ সংখ্যা হয়েছে কত? 2, 1, এখানে পড়বে 1 তো দেওয়া লাগে না।
এক।
সালফেটের জারণ সংখ্যা -2, 2 আর কি, সরি কত 2, তাহলে এর এখানে পড়তো না নাকি জানি না, না জানি পঞ্চম অধ্যায় ভালোভাবে পড়ে আসো, বুঝতে পারছি?
মাইনাস। জানি।
এখন সোডিয়াম তো এখানে দুইটা, এখানে কয়টা দিলাম 2, মানে সমতা করলাম আর কি।
একটা।
যাই হোক, এখন কথা হয়েছে, আচ্ছা এইগুলো কি আসলে জারণ বিক্রিয়া কিনা, এটা হচ্ছে একটা প্রশ্ন। হ্যাঁ, এই যে জিঙ্ক এখানে কি জারণ সংখ্যা কত? 0, কারণ নিরপেক্ষ অবস্থা থেকে জারণ সংখ্যা কত? 0। এইখানে জিঙ্কের জারণ সংখ্যা কত? এই যে সালফেট তো দুইটা, সালফেটের যোজন হয়েছে, সালফেটের সংখ্যা হচ্ছে SO4 2-, মানে কি সালফেট কয়টা ইলেকট্রন গ্রহণ করবো? দুইটা ইলেকট্রন গ্রহণ করবো। তাহলে জিঙ্কের কি করবো? দুইটা ইলেকট্রন ত্যাগ করবো, কারণ দুইটা ইলেকট্রন ত্যাগ করলে +2, অর্থাৎ তুমি ওইভাবে নির্ণয় করে অক্সিজেন 8টা লাগে, একটা অক্সিজেন দুইটা করে, ঠিক আছে? সালফার তো সর্বোচ্চ 6টা দিতে পারবো, আর কয়টা লাগে? দুইটা না, দুইটা জিঙ্ক। দেখ জিঙ্কের জারণ সংখ্যা কত ছিল?
শূন্য।
0 হয়ে গেছে +2, তার মানে কি জারণ সংখ্যা বাড়ছে, বাড়ছে মানে কি জারণ বিক্রিয়া। আবার এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1, +1 না +1, কেমনে? সালফেট দুইটা দরকার, হাইড্রোজেন দুইটা ত্যাগ করতে হবে। আচ্ছা তো দুইটা হাইড্রোজেন দুইটা ত্যাগ করবো, একটা হাইড্রোজেন কয়টা ইলেকট্রন ত্যাগ করতেছে? একটা, তার মানে হাইড্রোজেন একটা ইলেকট্রন একটা ত্যাগ করতেছে, জারণ সংখ্যা +1।
একটা।
এইখানে কত?
শূন্য।
জারণ সংখ্যা 0, নিরপেক্ষ অবস্থা জারণ সংখ্যা 0। এইখানে জিঙ্কের জারণ সংখ্যা ছিল 0, বাড়ছে, তার মানে জিঙ্কের ক্ষেত্রে কি বিক্রিয়াটা জারণ বিক্রিয়া।
জারণ বিক্রিয়া।
আর হাইড্রোজেনের ক্ষেত্রে কমছে, +1 থেকে 0 হয়ে গেছে, বিজারণ বিক্রিয়া। বুঝতে পারছো? তার মানে জারণ বিজারণ বিক্রিয়া, তার মানে কি যে প্রতিস্থাপন বিক্রিয়া হলো কি একটা জারণ বিজারণ। তুমি বলতে পারো প্রতিস্থাপন বিক্রিয়া একটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, সংযোজন বিক্রিয়া একটা জারণ বিজারণ ব্যাখ্যা করো, বুঝতে পারছি? যাই হোক এগুলো পারবো না। আবার যদি বলি এই যে জিঙ্ক সালফেট প্লাস ম্যাগনেসিয়াম কি হবে? ম্যাগনেসিয়াম যাবে এখানে, ম্যাগনেসিয়াম সালফেট প্লাস কি জিঙ্ক, ম্যাগনেসিয়াম যদি শেষ, বুঝতে পারছি? এই দেখো এদিকে কি বলছে, দহন বিক্রিয়া। দহন মানে কি? পুরানো দেওয়া মুভি আছে না, দহন, আমি দহন হয়ে গেছি, হ্যাঁ এই সেই। তাহলে এই হয়েছে, শুরু হয়েছে দহন বিক্রিয়া কি পুরানো। হ্যাঁ কোনা আমার মনটা দহন হয়ে চুরি মুড়ি চারকার হয়ে গেছে। যাই হোক, তাহলে দহন বিক্রিয়া কি কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেন এর উপস্থিতিতে পুড়িয়ে, মানে মানুষের দ্বারা পুরান যেত না, হ্যাঁ অক্সিজেন দ্বারাই পুরাইতে হবে, বুঝতে পারছি? আরেক মানুষের যদি তোমার মানে পুরাইলা, তাহলে এটার নাম দহন বিক্রিয়া না, অক্সিজেন থাকতে হবে, কি থাকতে হবে? তারপর কি বাতাসের অক্সিজেন। দেখ, কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? দহন বিক্রিয়া। তো আমরা যদি মিথেন CH4 নামটা মুখস্থ করে ফেলবা, মিথেনের সাথে কি অক্সিজেন যুক্ত করলাম, কি যুক্ত করলাম? অক্সিজেন যুক্ত করলে তে আমরা বিক্রিয়াটা কি হবে? কার্বনের সাথে অক্সিজেন যোগ করলে তো কার্বন ডাইঅক্সাইড জানো, প্লাস হাইড্রোজেন অক্সিজেন থাকলে কি হাইড্রোজেন অক্সাইড বা পানি, বুঝতে পারছো? প্লাস অক্সিজেন তো পুরাইতেছে না নাকি ভাই, তাপ উৎপন্ন হবে মাস্ট কি, ঠিক আছে?
তাপ।
যদি সমতা করো, কার্বন একটাই, হাইড্রোজেন কয়টা? দুইটা, এখানে কয়টা? চারটা, কয়টা দিলাম দুই, অক্সিজেন কয়টা হলো?
চার।
দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে দুইটা আছে, দিলাম দুই, চার। দেখ এটা সমতাকৃত বিক্রিয়া। তাহলে এটা কি একটা দহন বিক্রিয়া? কেন? কারণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, অক্সিজেনের সাথে পুড়াইছে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে কি দহন বিক্রিয়া শেষ হলো, বুঝতে পারছি কথা নাকি বুঝছি না? অক্সিজেন বিক্রিয়া করলে না স্যার, অক্সিজেনের সাথে পুরাইলে, ঠিক আছে, বিক্রিয়া করলে সামনে আসে। যাই হোক, তাহলে এটা কি একটা দহন বিক্রিয়া গেল। তারপরে হয়েছে ধরো sulphur plus oxygen, sulphur dioxide plus কি তাপ, এটা কি একটা দহন বিক্রিয়া। Carbon plus oxygen, carbon plus oxygen CO2 plus কি তাপ, এটা কি একটা দহন বিক্রিয়া। হ্যাঁ, ম্যাগনেসিয়াম প্লাস কি অক্সিজেন ইকুয়াল কি MgO plus তাপ, এটা কি একটা দহন বিক্রিয়া। যদি সমতা করো দুইটা দুইটা দিলাম দুই, স্যার সমতা দিতে পারি না, সমতা না পারলে শেষটা দিয়ে দেখো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দহন বিক্রিয়া। এখন কথা হচ্ছে স্যার এটা কি আসলে জারণ বিজারণ বিক্রিয়া কিনা? আমরা কিন্তু বলছেন যে এগুলো সবগুলো জারণ বিজারণ বিক্রিয়া। দেখো সালফারের জারণ সংখ্যা তো শূন্য, অক্সিজেন জারণ সংখ্যা তো শূন্য, বিক্রিয়কের জারণ সংখ্যা দুইজনের কি শূন্য, কিন্তু উৎপাদে অক্সিজেন দুইটা গ্রহণ করবো, দুইটা অক্সিজেন চারটা গ্রহণ করবো। তো অক্সিজেন জারণ সংখ্যা তো -2, এখানে শূন্য ছিল -2, মানে কি কমছে, মানে কমছে মানে কি সে কি করছে, ইলেকট্রন দান করছে না গ্রহণ করছে,
বিজারণ গ্রহণ করছে।
কি করছে, গ্রহণ করতেছে। তার মানে তার জন্য কি বিক্রিয়াটা একটা বিজারণ বিক্রিয়া। অথবা তুমি বলে দিছিলাম জারণ সংখ্যা যদি কমে তাহলে কি বিজারণ বিক্রিয়া। হ্যাঁ, আবার সালফার তো শূন্য ছিল, এখানে কি +4, 4 কি হবে, এই অক্সিজেন তো দুইটা গ্রহণ করবে, দুইটা অক্সিজেন চারটা গ্রহণ করবে, এক লাগে কি চারটা ইলেকট্রন ত্যাগ করবে। হ্যাঁ, তাহলে কি তার জারণ সংখ্যা +4, তার মানে সে কি করছে, ইলেকট্রন ত্যাগ করছে, সালফারের জন্য জারণ সংখ্যা না বাড়ছে না, তাহলে কি এটা কি একটা জারণ বিক্রিয়া। তার মানে কি এই বিক্রিয়াটা জারণ এবং বিজারণ উভয় কি একসাথে করতেছে, এই জন্য বিক্রিয়াটা কি একটা জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। ঠিক আছে, এই ছিল আজকের class. Thank you so much.